আসসালামু আলাইকুম everyone, welcome to my page AfrIn's Viewers, it's me Afrin.
কেমন আছেন সবাই? চলুন আজকে আপনাদের সাথে একটা শপিং ভিডিও বা শপিং ব্লগ শেয়ার করি। তো এই তো শপিং করতে গিয়েছিলাম, এটা লাস্ট টু মান্থস এগো ভিডিওগুলো, তো এডিট করার সময় হয়ে ওঠেনি। তো আমি সবসময় একটা ক্রোকারিসের দোকানে যাই আমাদের এলাকার, তো সেখানের সেখানে এই দোকানটাতে প্রচুর অনলাইনের জিনিস থাকে এবং এখানে আমি একই ছাদের নিচে একটা স্টোরে সব কিছু পেয়ে যাই। দেখেন এই মাগগুলা ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। And the black is just love it. তো আমি এক সময় নিব বলছিলাম। আর যেগুলোই দেখাচ্ছি প্রত্যেকটাই আমার উইশ লিস্টে আছে। আমি কি কিনেছি সেটা দেখার জন্য শেষ পর্যন্ত থাকতে হবে, সব নেইনি। তো দেখছিলাম ফার্স্ট অফ অল, দেন দেখার পরেই আমি হচ্ছে ডিসাইড করব কি নিব অ্যান্ড কোনটা উইশ লিস্টে রেখে যাব। সো এই মাগগুলো দেখছিলাম, এখানে যত মাগগুলো ছিল দেখেন একটা স্টোরে কত mug. And this is the viral তাওয়া, এটার কড়াই টাইপেরও আছে এবং এই তাওয়াটা এখন প্রচুর চলছে। এটার প্রাইস মেবি ছিল উনিশশো টাকা, মানে অনেক দাম ছিল এটার। আমি দেখে বলছিলাম যে এটা নিতে হবে, দেন আমি নিয়েছি কিনা আপনাদের সাথে শেষে শেয়ার করে দিব এবং শেষ পর্যন্ত থাকলেই জানতে পারবেন উনিশশো টাকার এই তাওয়াটা নিয়েছি কিনা। অ্যান্ড আমার সাথে একজন ছিলেন, তো তিনি আবার এটা দেখছিলেন, বলছিলেন এটা তো ভীষণ সুন্দর, এটাতে কি রাখা যায়। দেন যখন খোলা হলো দেখলাম যে এটা ভর্তার বাটি বা হচ্ছে মশলা এগুলো রাখা যাবে, এটাও খুব ভালো লেগেছিলো। এটার প্রাইসও সামথিং তিনশো চারশো ছিল। দেন আমরা চলে গিয়েছিলাম আরেকটা ক্রোকারিসের দোকানে, কারণ হচ্ছে আমাদের স্কুলের স্পোর্টস ডের জন্য হচ্ছে গিফট নিতে হবে। সো যেটাকে বলে প্রাইজ, সেটা নেওয়ার জন্যই মূলত বের হয়েছিলাম। দেন এই প্লেটগুলো দেখছিলাম, যেহেতু আমাদের বাজেট রেঞ্জ কম ছিল তো সেখান থেকে কিছুটা টুকটাক নেওয়া হয়েছে। অ্যান্ড then হচ্ছে গেস্টদের কিছুটা গিফট করার জন্য জিনিস প্রয়োজন ছিল। এটা আপনারা আমার শর্ট রিলসে দেখে থাকবেন, এটা সম্পর্কে ডিটেইলস আছে। সো এই বাটি অ্যান্ড মাগ এটা ভালো লেগেছে, এটা ট্রেন্ডিংয়ে আছে এই জিনিসগুলো এখন, সিরামিকের এগুলোই সবাই ইউজ করে। সো ওইটাও দেখছিলাম, নিয়েছি কিনা নেক্সটে দেখতে পাবেন বা আমার রিলসগুলো যারা দেখেন দেখবেন। তো আমরা এই যে এতগুলা বাটি প্লেট এই সব কিছু নিয়েছি, এই সবগুলো হচ্ছে আমার স্কুলের জন্য। দেন চলে গিয়েছিলাম স্বপ্নতে। স্বপ্নতে গিয়ে আমি এই ছোট্ট তিনটা বাকেট সিস্টেম নিয়েছি, কারণ আমার অর্গানাইজার হিসেবে এগুলো দরকার ছিল, হঠাৎ পেয়ে গিয়েছি। দেন আমার কলিগ যে ছিলেন তিনি বিস্কিটস ওই বাই টু গেট ওয়ান ফ্রিতে বিস্কিটস দেন নুডলস এগুলো নিচ্ছিলেন। আমি ওই বাস্কেট সেটটা নিয়েছি, এটা ভীষণ কিউট। তো স্বপ্নের সব ব্রাঞ্চে এটা থাকে না, আর এলাকার ব্রাঞ্চে এটা ছিল, সো সেখান থেকেই নিয়ে নিচ্ছিলাম। এটার প্রাইস ছিল নাইনটি নাইন টাকা। সো এটা আমি অর্গানাইজার হিসেবে ইউজ করেছি এবং আমার ফটোসে আপনারা দেখতেও পাবেন যারা আমাকে রেগুলার ফলো করেন। তো এখানে থেকে এগুলোই নেওয়া হয়েছে। তো ওভারঅল সেই দিন আমরা প্রায় অনেক শপই ঘুরেছি, ঘুরে আমাদের যেগুলো নেওয়ার ছিল, ফার্স্ট অফ অল আমাদের বিদ্যালয়ের জন্য প্রাইজ সেরিমনির প্রাইস, গিফটস এগুলো নিয়েছি। দেন নেওয়া শেষ হওয়ার পরে আমরা চলে এসেছি স্বপ্নতে। স্বপ্ন থেকেও আমরা কী নিলাম সেটা আপনারা দেখলেনই, এবং যেগুলো দেখিয়েছিলাম মাগ অ্যান্ড তাওয়া, সেগুলো কিচ্ছুই নেওয়া হয়নি। এগুলো সব কিছু আমার উইশ লিস্টে আছে, ইনশাআল্লাহ নিব এবং আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সো এখন হচ্ছে যাওয়ার পালা বাসায়। সব কিছু নেওয়ার পর আমরা একটা অটোরিকশা রিজার্ভ করে নিয়েছিলাম, দেন আমরা যাওয়ার জন্য রেডি। তো কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, আল্লাহ।